বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলা বাজার অটোরিকশা শ্রমিকের ভাইরা, সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও রক্তিম ভালোবাসা গ্রহণ করুন। প্রিয় শ্রমিকের ভাইরা, দীর্ঘদিন যাবৎ আমরা হাইওয়ের পুলিশের মাধ্যমে নির্যাতিত হয়ে আসছি। আমরা বারবার ডিসি বরাবর দরখাস্ত দিয়েও কোনো সুরাহা পাই নাই। আজকে মিডিয়ার মাধ্যমে আমি বলে দিতে চাই, হাইওয়ে পুলিশ আপনারা অটো রিক্সা শ্রমিককে আটকিয়ে পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা নিয়ে যান, সেই টাকা কোথায় যায়? কিন্তু আমার গরিব শ্রমিকের টাকা আপনারা লুট করে নিয়ে যাচ্ছেন। প্রিয় রিক্সা শ্রমিকের ভাইরা, আমি একটি কথা বলবো, চৌরাস্তা থেকে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার পর্যন্ত যদি কোন অটো রিক্সাকে হাইওয়ে পুলিশ আটকানো হয়, তাৎক্ষণিকভাবে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় শ্রমিকের ভাইরা, আপনারা জানেন হাইওয়ে পুলিশ এই অত্র এলাকার দালালদের মাধ্যমে আমার স্থানীয় রিক্সার ড্রাইভারদেরকে হয়রানি করে আসছেন। কিন্তু আমি বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে যদি অটো রিক্সা যদি অবৈধ হয়ে থাকে, তাহলে অটো শোরুম বন্ধ করেন, অটো পার্টস বন্ধ করেন, কিন্তু অটো ড্রাইভারদেরকে ধরিয়ে পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা আপনারা নেবেন না। যদি নেওয়া হয়, আমরা মানববন্ধন করে বাংলা বাজারের থেকে ডিসি অফিস পর্যন্ত আমরা মানববন্ধন করব। যদি পুনরায় আর একটা অটো ড্রাইভার যদি হয়রানি করেন, কেস তোলার নাম করে আপনারা পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা নিয়ে গেছেন, বাংলা বাজার থেকে একশো বারো জনের টাকা নিয়েছেন আপনারা। এইখানে অটোরিকশা শ্রমিকের উপস্থিত আছে, পঁচিশশো এবং ছাব্বিশশো করে টাকা নিয়েছেন আপনারা। কোন কারণে, কোন অপরাধে এই গরিবদের উপরে হামলা করা হচ্ছে? আপনারা রাষ্ট্রীয়ভাবে যদি বন্ধ করেন, অটো শোরুম বন্ধ করেন, অটো ফুড ইম্পোর্ট করা বন্ধ করেন, সেইখানে আপনি বন্ধ না করে গ্রামে গঞ্জে এসে আপনি অটোরিকশা ড্রাইভারদেরকে ধরে পঁচিশশো টাকা এবং ছাব্বিশশো টাকা জরিমানা করবেন, আমরা তা কখনো মেনে নেব না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আর কোন শ্রমিককে আমরা নির্যাতিত হতে দেব না।
আমরা হাইওয়ে পুলিশের কাছে জবাবদিহিতা করতে হবে, যতগুলো নাম্বার বিহীন সিএনজি এই রোডে চলে, কিন্তু আপনারা তাদেরকে সাপ্তাহিক টোকন দিয়ে রাস্তায় ছেড়ে দেন, ওই গাড়িগুলো রাস্তায় মা বোনদেরকে হাইজাক করে। হাইওয়ে পুলিশ, হাইওয়ে ওসি সাহেবকে আমি ইন্ধন করে কেন্দ্র করে বলতে চাই, আপনি অথবা নৈরাজ্য বন্ধ করুন, নতুবা আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার অঙ্গীকারবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে রাজপথে দেখা হবে। এই ধরিয়ে থানায় নিয়ে পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা করে জরিমানা করে। আমার দাবি হলো, অটোরিকশার শ্রমিকদেরকে যদি আপনি জরিমানা করে থাকেন তাহলে অটোরিকশার শোরুম বন্ধ করেন এবং ফুড ইনপোর্ট করা বন্ধ করেন। গ্রামে এসে আপনি হাইওয়ে পুলিশ আপনি ছশো, ছাব্বিশশো এবং পঁচিশশো টাকা করে নিয়ে যান জরিমানার কথা বলে, এই টাকা কোথায় যায়? আর আমার দাবি হয়েছে অটোরিকশার শোরুম বন্ধ করেন, হাইওয়ে পুলিশ আপনি চৌরাস্তা থেকে স্বর্ণগঞ্জ পূর্ব বাজার পর্যন্ত কোনো অটোরিকশা আপনি ধরতে পারবেন না। যদি ধরে তাহলে বাংলা বাজার, আমি বললাম আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। আর যদি পুনরায় একটি অটোরিকশাকে আটকানো হয় হাইওয়ে পুলিশ জরিমানার নামে পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা যদি নিয়ে থাকে,
এটা কোনো স্লিপ দিছে নি? কোনো স্লিপ দিছে?
অনেকের কাছে স্লিপ আছে, অনেকের কাছে স্লিপ নাই।